মমতা বন্দ্যোপাধ্যায়ের এটাই শেষ একুশে জুলাই হতে চলেছে। দু হাজার পঁচিশের একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য শেষ একুশে জুলাই হতে চলেছে। কারণ দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় গো হারা হারতে চলেছে এবং দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনে বিজেপি ক্ষমতায় আসতে চলেছে। কারণ এই একুশে জুলাইয়ের নাম করে মানুষকে যেভাবে হেনস্থা করা হচ্ছে, স্কুল কলেজগুলোকে বন্ধ রাখা হচ্ছে, মানুষকে ঝঞ্ঝাটের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, তো এই একুশে জুলাই বন্ধ হওয়া দরকার। এবং কলকাতা হাইকোর্ট বড় সড় নির্দেশ কিন্তু দিয়েছে এই একুশে জুলাইকে নিয়ে। এই একুশে জুলাই আর কিন্তু করা যাবে না, কারণ এই একুশে জুলাই যে নিয়ে শুরু হয়েছিল, যে কারণে শুরু হয়েছিল শহীদ শহীদ দিবস হিসাবে, সেই শহীদ দিবস কিন্তু এখন হচ্ছে না। এখন কি হচ্ছে, এখন আনন্দ ফুর্তি, মানুষকে পাগলু ডান্স হচ্ছে, তারপরে তোমার কি বলে ডিম ভাত বিতরণ হচ্ছে। এবং যে কারণে শহীদ দিবস পালন করা হয়, যে মানুষগুলো মারা গেছিল, ঠিক আছে, যে মানুষগুলোর কারণে শহীদ দিবস পালন করা হয় এবং যে মেরেছিল শহীদ দিবসে, সেই একুশে জুলাই যাদেরকে মেরেছিল এবং যে মেরেছিল সে এখন বর্তমানে টিএমসির নেতা, টিএমসি দলে রয়েছে এবং একুশে জুলাইয়ের মঞ্চেও থাকে। যে মানুষকে শহীদ করেছে সেই এখন টিএমসি নেতা। তো একুশে জুলাই পালন করে কি হবে? মনীষ গুপ্তা তখন ছিলেন টিএমসির নেতা এবং টিএমসি তার মনে করা হয় তার মানে অর্ডারেই কিন্তু গুলি চালানো হয়েছিল, তারপরে কিন্তু অনেক মানুষ শহীদ হয়েছিলেন। তো সেই শহীদ দিবসকে কেন্দ্র করে কিন্তু একুশে জুলাই শহীদ দিবস পালন করে টিএমসি। বাট যে খুন করেছে সেই তো এখন বর্তমানে টিএমসির নেতা। তো শহীদ দিবস পালন করে কি হয়? পাগলু ডান্স করা হয়, ডিম ভাত খাওয়ানো হয়, বিরিয়ানি খাওয়ানো হয়, মানুষকে হেনস্থা করা হয়, স্কুল কলেজগুলোকে এইভাবে বন্ধ রাখা যায়? হয় একুশে জুলাই সরকারি ছুটি দিবস ঘোষণা করে দেওয়া হোক। একুশে জুলাইকে ছুটি দিবস কলকাতা হাইকোর্ট বড়সড় নির্দেশ দিয়েছে, একুশে জুলাইকে বড়সড় ছুটি, একদম ছুটি ঘোষণা করে দেওয়া হোক, সমস্ত কিছু বন্ধের নির্দেশ দেওয়া দিয়ে দেওয়া হোক। কারণ টিএমসি সরকার তো চায় না মানুষ শিক্ষিত হোক, ছেলে পেলে শিক্ষিত হোক, চাকরি পাক, সেটা তো চায় না। স্কুল কলেজগুলোকে বন্ধ রেখে, অফিস বন্ধ রেখে জঞ্জাটের সমস্যায় ফেলে মানুষকে হেনস্থা করা ছাড়া কি? যদি তুমি টিএমসি করো তাহলে তোমার পড়াশোনা করার দরকার নেই, যদি তুমি টিএমসি করো তাহলে তুমি পড়াশোনা করার দরকার নেই। কলকাতা হাইকোর্ট বড়সড় নির্দেশ দিয়েছে যে সকাল এগারোটা থেকে সরি সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত কোনো রকম মিটিং মিছিল করা যাবে না। কলকাতা হাইকোর্ট বড়সড় নির্দেশ কিন্তু দিয়ে দিয়েছে। এবং তারপরেও দেখবে কলকাতা হাইকোর্টের কথা অমান্য করে এখন থেকে তো শুরু হয়ে গেছে প্রত্যেকটা জায়গায় ব্যানার, মানুষকে ডিম ভাতের লোভ দেখে নিয়ে যাওয়া, ফ্রিতে নিয়ে যাবে, ট্রেনে করে বাসে করে একদম ছাগল ভেড়ার মতো ভরে নিয়ে যাবে, ঠিক আছে, তারপরে আবার নিয়ে আসবে, মানুষ অসুস্থ হবে, তার সত্ত্বেও মানুষ যাবে। এত পশ্চিমবঙ্গের মানুষ বোকা, বলার কিছু নেই। একুশে জুলাই নাম করে মানুষকে হেনস্থা করা আর কিছু নয়। এই একুশে জুলাই এবার বন্ধ হওয়া দরকার, কারণ দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনের পর মমতা বন্দ্যোপাধ্যায় আর একুশে জুলাই কিন্তু পালন করতে পারবেন না, কারণ বিজেপি ক্ষমতায় আসলে দু হাজার ছাব্বিশে কিন্তু আর একুশে জুলাই পালন হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় যদিও ক্ষমতায় আছে, কিন্তু কলকাতা হাইকোর্ট বড়সড় নির্দেশ দিয়েছে ধর্মতলাতে আর একুশে জুলাই পালন করা যাবে না, ওটাকে অন্য জায়গায় শিফট করতে হবে, কারণ রাস্তাতে জঞ্জাট সমস্যা, স্কুল কলেজ বন্ধ, এগুলো রাখা যাবে না। নিজের ব্যক্তিগত দলের রিসের কারণে এগুলো বন্ধ রাখা যাবে না।
এটা বড় সড় নির্দেশ দিয়েছে। গতকালকে আঠারোই জুলাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দুর্গাপুরে এসেছিলেন, আশা করি তোমরা প্রত্যেকে দেখেছো, এবং সেখান থেকে তিনি বড় সড় নির্দেশ দিয়েছেন, বড় সড় কথা তিনি বলেছেন এবং বলেছেন পশ্চিমবঙ্গের উন্নয়ন দরকার। উন্নয়নের জন্য যে দেওয়াল হয়ে দাঁড়িয়ে রয়েছে সেটা হচ্ছে টিএমসি, বাধা হয়ে দাঁড়িয়ে রয়েছে, উন্নয়ন হতে দিচ্ছে না। আজকে পশ্চিমবঙ্গ কোথা থেকে কোথায় পৌঁছে যেত, সেখানে পশ্চিমবঙ্গ আজ কত নিচে নেমে গেছে, ঠিক আছে। পশ্চিমবঙ্গের পুলিশ ব্যবস্থা থেকে শুরু করে না পশ্চিমবঙ্গের শিল্প, চাকরি সমস্ত কিছু একদম বন্ধ, একদম যা ইচ্ছা তাই করে রেখেছে। পশ্চিমবঙ্গের মানুষকে আরো দিন দিন অশিক্ষিত করে রাখছে। এই স্কুল কলেজগুলোকে যা ইচ্ছা তাই, বর্তমানে শিক্ষক নেই, তারপরে একুশে জুলাই এগুলো হ্যান ত্যান করে সমস্ত কিছু করে সমস্ত কিছু স্কুল কলেজকে বন্ধ করে রাখছে। তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বড় সড় নির্দেশ দিয়েছে, উন্নয়নের পথে যাবে পশ্চিমবঙ্গ দু হাজার ছাব্বিশে বিজেপি আসার পর, ক্ষমতায় আসার পর উন্নয়ন হবে বলে তিনি জানিয়েছেন। এবং বাংলাদেশি রোহিঙ্গারা যারা ঢুকে রয়েছে তাদেরকে তাড়ানোর ব্যবস্থা কিন্তু খুব শীঘ্রই শুরু হবে। ভোটার সংশোধন নীতি কিন্তু চালু হতে চলেছে। তো অবিলম্বে একুশে জুলাই বন্ধ হওয়া দরকার, মানুষকে হেনস্থা করা বন্ধ হওয়া দরকার, স্কুল কলেজ বন্ধ না করে স্কুল কলেজ চালু রাখা দরকার বর্তমান পরিস্থিতিতে। তো তোমাদের মতামত এই নিয়ে কমেন্ট বক্সে জানাও যে একুশে জুলাই বন্ধ হওয়া দরকার কি? ডিম ভাতের লোভ দেখিয়ে মানুষকে নিয়ে গিয়ে যে খুন করেছে তাকেই মঞ্চে রেখে একুশে জুলাই পালন, শহীদ দিবস পালন। তো আশা করি তোমরা বুঝতে পারছো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।